বিল গেটসের চারটি পরামর্শ যা আপনার জীবনকে বদলে দিবে। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের মধ্যে একজন হচ্ছে মাইক্রোসফটের উদ্ভাবক বিল গেটস। তিনি তরুণদের জন্য অনুপ্রেরণা। তার টেক জায়ান্ট মাইক্রোসফট বিশ্বের সবচেয়ে বড় মাইলফলকগুলোর মধ্যে একটি। তার অভিজ্ঞতা নিয়ে বিল গেটস তরুণ প্রজন্মকে অনেক পরামর্শ দিয়েছেন, যা মেনে চললে তরুণ সমাজ ব্যর্থতা নিয়ে ভেঙে পড়বে না, বরং শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাবে। আজীবন শিক্ষা গ্রহণ করুন। সর্বদা শিক্ষা গ্রহণের ওপর জোর দিয়েছেন বিল গেটস। তিনি বিশ্বাস করেন, সাফল্যের চাবিকাঠি ক্রমাগত জ্ঞান সম্প্রসারণ এবং নতুন দক্ষতা অর্জনের মধ্যে পাওয়া যায়। তিনি সবসময় তরুণদের কৌতূহলী থাকতে বলেন, প্রচুর পড়তে বলেন, ব্যক্তিগত এবং পেশাদার বৃদ্ধির সুযোগ খুঁজতে উৎসাহিত করেন। ঝুঁকি নিন এবং ব্যর্থতা থেকে শিখুন। গেটস উচ্চাকাঙ্ক্ষী উদ্যোক্তাদের ঝুঁকি নিতে বলেন, ব্যর্থতাকে ভয় না পাওয়ার পরামর্শ দেন। তিনি বিশ্বাস করেন যে ব্যর্থতা মূল্যবান শিক্ষক, এটি শেখার প্রক্রিয়ার একটি অপরিহার্য অঙ্গ। গেটসের মতে, ব্যর্থতাকে আলিঙ্গন করুন, এটি থেকে শিক্ষা নিয়ে সাফল্য অর্জনের জন্য জ্ঞান সংগ্রহ করুন। শৃঙ্খলাকে অগ্রাধিকার দিন। বিল গেটস লক্ষ্য অর্জনের শৃঙ্খলা বজায় রাখার পক্ষে। তিনি মানুষকে তাদের আবেগগুলো শনাক্ত করতে বলেন, লক্ষ্য নির্ধারণে স্পষ্ট থাকতে পরামর্শ দেন, লক্ষ্য অর্জনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকতে বলেন। তিনি বিশ্বাস করেন যে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য শৃঙ্খলা বজায় রাখা আবশ্যক। অবিচল থাকুন। বিল গেটসের মতে, সাফল্য অর্জনের জন্য সময় এবং অধ্যবসায় লাগে। তাই তিনি লক্ষ্য অর্জনের জন্য ধৈর্যশীল এবং অবিচল থাকার পরামর্শ দেন। এমনকি ব্যর্থতা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সময়ও ধৈর্য ধরতে বলেন। গেটস নিজেই তার সাফল্যের পথে অসংখ্য বাধার মুখোমুখি হয়েছিলেন। তিনি প্রতিকূলতার মুখে দৃঢ় সংকল্পবদ্ধ।